দেশের গ্রামে গঞ্জে শহরে নগরে বন্দরে চাষটল থেকে সচিবালয়ে সর্বত্রই আওয়াজ উঠেছে, সব দল দেখা শেষ, আগামী দিনে ইসলামের বাংলাদেশ।
রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদা
আলেম ওলামার ঐক্য যদি হয়, এই বাংলাদেশে ইসলামের বিজয় কেউ ঠেকাতে পারবে না ইনশাআল্লাহ।
আমি মহতারামকে তার মূল্যবান বক্তব্য পেশ করার জন্য।
আপনারা লক্ষ্য করে দেখবেন, পাঁচই অগস্টের পর একটা দল মনে করছে যে আওয়ামী লীগ চলে গেছে, তারা একটা দেশের মালিক মালিক ভাব হয়ে গেছে তাদের মধ্যে। অথচ সেই দলের মহাসচিব কিন্তু বলছে, বলছে না যে এই আন্দোলনের সাথে আমরা নাই, বলছে কি না? আমি তো কই নাই।
রফিকুল ইসলাম খান, অন্যান্য নেতৃবৃন্দ, সমস্ত কোথাও ইখতিলাফ নেই। এইটা একটা সৌভাগ্য আমাদের
বিচারপতি পালানোর ঘটনা শুনছেন কোনোদিন পৃথিবীতে? অ্যাপিলেট ডিভিশনের প্রধান বিচারপতি সহ সকল বিচারপতি পালাইছে, এটা ছোট ঘটনা না। এক ফ্যাসিবাদের পরিবর্তে যেন তেন প্রকার নির্বাচন করে আর কোন দলকে ক্ষমতায় আনার জন্য কি মানুষ জীবন দিয়েছে? এ কথা
করার জন্য আমরা ইনশাআল্লাহ প্রয়োজনে রক্ত দিব, তবু আমরা সারেন্ডার করব। মর্যাদাপূর্ণ চার মাসের দ্বিতীয় মাস
তাই আসলে ঐক্যবদ্ধভাবে আমরা সব মোকাবেলা করি, সব সব ষড়যন্ত্রকে আমরা উৎখাত করি। সামনের দিকে কিন্তু ষড়যন্ত্র হতে পারে, যদি আওয়ামী কায়দা আবার যদি নির্বাচন সামনে আসে, আপনাদেরকে মেহরবানি করে যান বাজি রেখে ময়দানে মোকাবেলা করতে হবে ইনশাআল্লাহ। যদি আপনারা পারেন তাহলে বাংলাদেশের পথ পরিবর্তন হয়ে যাবে ইনশাআল্লাহ। রাজি।
পরে রজব মানুষ, রজব মাসে মানুষ ওমরা করত, সেই
আমরা সরকারের কাছে বলছি, সরকারে যারা আছেন আপনারা বসেন নাই, এই দেশের জনগণ আপনাদেরকে বসাইছে, সুতরাং আপনাদেরকে নিরপেক্ষ থাকতে হবে। আপনারা যদি উল্টাপাল্টা করেন তাহলে আপনাদের বিরুদ্ধেও আমাদের লড়াই হবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই জমিনে ইসলাম প্রতিষ্ঠা করা আহ্বান রেখে আমার কথা।
আমরা একটি ইনসাফপূর্ণ, চাঁদাবাজ মুক্ত, সন্ত্রাস মুক্ত, নৈরাজ্য মুক্ত, দুর্নীতি মুক্ত বাংলাদেশ দেখতে চাই। আমরা সবাই বলছি, জাতীয় সংসদ নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন দিতে হবে।
এ পর্যায়ে আজকের এই ওলামা সম্মেলনে বক্তব্য রাখবেন বগুড়া জেলা।
ইনিল হুকমু ইল্লা লিল্লাহ।
আমরা বলেছি প্রয়োজনীয় সংস্কারের কাজ দ্রুত শেষ করতে হবে।
দলের শুকরিয়া আদায় করছি। প্রিয় ভাই এবং বন্ধুগণ, মাথা ঠান্ডা রেখে বর্তমানে বাংলাদেশ।
পঁচিশ থেকে আমরা বাংলাদেশ সরকার হলে সমর্থন জানাবেন প্লিজ। দাবি এক,
আমরা আজকের এই বিশাল ওলামা সমাবেশের সম্মেলনের মধ্য দিয়ে গোটা দেশবাসীকে আমরা জানাতে চাই, ফ্যাসিবাদের বিদায় হয়েছে, কিন্তু চাঁদাবাজি বন্ধ হয় নাই। ফ্যাসিবাদের বিদায় হয়েছে, কিন্তু কোনো দুর্নীতি বন্ধ হয় নাই। কিন্তু আপনারা লক্ষ্য করবেন, বাংলাদেশের কোনো আলেম কোনো চাঁদাবাজির সাথে জড়িত নয়। খালি জামাত না, আমি দেখবেন কোনো ওলামা একরামই কোনো চাঁদাবাজির সাথে জড়িত নয়, কোনো ইসলামপন্থী দল কোনো চাঁদাবাজির সাথে জড়িত নয়।
আলেমদেরকে যথাযথভাবে কাজে লাগাতে হবে, সরকারকে কার্যকর পদক্ষেপ গ্রহণ করতে হবে। দাবি আট,
চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ যদি গঠন করতে হয়, আলেম ওলামার প্রয়োজন। সন্ত্রাস নৈরাজ্য মুক্ত বাংলাদেশ যদি গড়ে তুলতে হয়, ওলামা একরামের প্রয়োজন।
দাবি দশ, এবং এটাই সর্বশেষ, সম্প্রতি নয়, বিতর্কিত নারী কমিশন বাতিল করতে হবে।
প্রশাসনকে নিরপেক্ষ হতে হবে। নির্বাচনের আগে লেভেল প্লেইং ফিল্ড তৈরি করতে হবে, সবার জন্য সমান অধিকার নিশ্চিত করতে হবে।
ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানাচ্ছে। আসসালামু আলাইকুম।
করে দিয়েছে। সেই জন্য আজকে সামনে নির্বাচন আসছে, আপনার
আমরা বলি প্রশাসনে যারা আছেন, আপনারা কে কোন দল করেন আমরা কিন্তু জানি, দল করতে পারেন, কিন্তু প্রশাসনে থাকলে আপনার এই দলাদলি বন্ধ করতে হবে।
বেঁধে রেখে বুলেটের সামনে দাঁড়িয়ে অনেকে রক্ত দিয়েছে। দেশে উলামায়ে কেরাম রক্ত দেওয়ার কারণে ইসলাম প্রতিষ্ঠার জন্য কিছু করার সাহস পাবে ইনশাআল্লাহ, কোনো সাহস তারা পাবে না। আমি।